আমার মতো বোধ হয় প্রতিটি মায়েদেরই স্বপ্ন থাকে যে বাচ্চাকে কী খাওয়ালে ব্রেন, বুদ্ধি এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা এক এক বছরের থেকে আপনারা এটা পাঁচ বছর অবধি বাচ্চাদের এটা খাওয়াতে পারবেন, যে খাবারটা আমি বানাবো। এটা কি হোমমেড স্যারেলাকও বলবেন বা আপনারা এটাকে অন্য কোনো নামও দিতে পারেন। আমি আমার ছেলেকে এটা খাওয়াই তো, ওই জন্য আমি হোমমেড স্যারিলাকই বলি। আর তাই জন্য আমি একটা পাত্রের ছোটো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি তিন থেকে চার চামচ মতো গোবিন্দভোগ চাল। আর গোবিন্দভোগ চালের বদলে আপনারা আতপ চালও নিতে পারেন, যদি বাচ্চা যদি আপনাদের বাচ্চারা যদি কোনো সময় আতপ চালের ভাত হোক বা কোনো খিচুড়ি হোক কোনো কিছু খেয়ে থাকে তাহলে নিতে পারবেন। আর আমার ছেলেকে আমি দেই না, তাই জন্য আমি গোবিন্দভোগ চালটাই নিয়েছি। আর নিয়েছি আট থেকে নয় চামচ মতো ওটস। আপনারা ওটসের বদলে এখানে ডালিয়া যে হয় ওই ডালিয়াও ব্যবহার করতে পারেন, তবে কিন্তু তার পরিমাণ একটু কম দেবেন। তারপরে নিয়ে নিয়েছি এক মুঠো মতো মাখানা। মাখানা তো জানেন একটি সবথেকে ভালো ভালো হেলদি খাবার এটা। মাখানা বড়রাও খায়, তাই জন্য ছোটরা এটাকে যদি আপনারা শুধু মাখনাকে যদি আপনারা ঘি দিয়ে রোস্ট করে বাচ্চাদের দেন তাহলে এটাও খুব ভালো। তারপরে নিয়েছি এক থেকে দু চামচ মতো সুজি। এখানে সুজিটা মাস্ট, সুজি দিতেই হবে। আপনারা চাইলে চিড়েও দিতে পারেন, কিন্তু চিড়া দিলে একটু ঝামেলা একটু বেশি হয়, তাই জন্য চিড়াটার বদলে সুজিটাই ঠিক আছে। আর নিয়েছি কিছুটা কাঠবাদাম। কাঠবাদাম নিয়ে, কাঠবাদামে যেহেতু কাঠবাদাম আমাদের শরীরের পক্ষে সত্যি খুব উপকার, সত্যি, তাই জন্য এখানে কাঠবাদাম আমরা ব্যবহার করেছি। বড়রাও যেহেতু খায়, তাই বাচ্চাদের যদি ছোটো থেকে দেওয়া হয় শরীরের অনেক রকমের পাওয়ার বলুন, অনেক রকমের ব্রেনের ডেভেলপ বলুন। আখরোট এখন খাবারও নয়, যদি দুই থেকে আড়াই বছরের বাচ্চা যদি চিবিয়ে খেতে পারে তাহলে আখরোটটা দেবেন। আখরোট তো যেহেতু ড্রাই, আমি তো এখানে মিক্সি করে তো আর আখরোট খাওয়াতে পারবো না, ওই জন্য আখরোটটা আপনারা যদি বাচ্চাদের খাওয়াতে পারেন আরও ভালো। রোজ সকালে খালি পেটে একটা কাজু, একটা কাঠবাদাম আর একটা আখরোট সে রাত্রে ভিজিয়ে রেখে দেবেন। তারপরের দিন সকালবেলা ওই জলটা ফেলে ওই আখরোট, কাঠবাদাম আর কাজু বাদামটি ডেলি একটা করে বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন, আর পারলে এক গ্লাস দুধ। আমার এখানে অনেক কথা বলে ফেললাম। তারপরে চলুন ততক্ষণে আমি যাই ওইখানে গিয়ে একটা গ্যাসের মধ্যে প্যান বসিয়ে তার মধ্যে প্রথমে আমি মাখানাটা ভেজে নেব। মাখানাটা ভেজে নিলাম। মাখানাটা হালকা হালকা করে ভেজে নিই। আপনারা চাইলে এর মধ্যে একটু ঘিও দিতে পারেন, আমি ঘি দিই না, যেহেতু খাবার আগে বাচ্চার যেহেতু আমি দুধ দিলেও এক এক চামচের এক চিমটি একটু ঘি দিয়ে দিই তো, ওই জন্য আমি কোনো খাবার রোস্ট করার আগে আমি ঘি দিই না, এটা এমনিই শুকনো খোলায় ভাজি। হাত দিয়ে ভালো করে চিপে দেখতে হবে যে মাখানাটা ভাজা হয়েছে কি না, আর একটু ভাজতে হবে। চলুন ততক্ষণে ভালো করে এটা নেড়ে চেড়ে ভেজে নিই।
মাখানাটা আমার ভাজা কমপ্লিট। এরপরে দেবো কাঠবাদাম, ওই যে সাত থেকে আটটা মতো কাঠবাদাম, বেশি দেইনি, সাত থেকে আট নটা মতো কাঠবাদাম দিয়েছি। ওইটাকে ভালো মতো ভেজে নেব। আপনারা চাইলে এটাকে ধুয়েও দিতে পারেন, কিন্তু যেহেতু আমি অনলাইন থেকে নিই, এগুলো না ধোয়াই থাকে, এই ডিব্বাতে বা বাক্সের মধ্যে লেখাই থাকে যে এগুলো ধোয়া, আর আলাদা করে ধুতে হবে না। তাও মাদের মন তো একটু খুঁতখুত করে, বোধহয় মনে হয় ধুয়ে নিলেই ভালো হয়। চলুন ততক্ষণে কাঠবাদামগুলোকে ভালো মতো একটু হালকা লাল লাল হয়ে এলে ভেজে নেব। ওরকম আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে যে গোবিন্দভোগ চালটা নিয়েছিলাম ওইটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেব। এই রেসিপিটা আমি কোথা থেকে শিখেছি জানেন? রেসিপি বলতে পারেন বা বাচ্চা স্যারিল্যাক, এটা আমার মা। আমার ছেলে আরও অনেক কিছু দিত, বাদাম টাদাম আরও অনেক কিছু দিত, কিন্তু এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি যে কিভাবে এটা বানাতে হয়। আমি কোনো ফোন দেখে আমি এটা শিখিনি, এটা আমার মায়ের বানানো বা আমার মায়ের বুদ্ধির এইটা, তাই জন্য মায়ের থেকে দেখে শিখেছি। তাই আমি আপনাদের সাথেও শেয়ার করলাম যাতে আপনাদের বাচ্চাকে আপনারা খাওয়াতে পারেন। তারপরে আমার চালটা ভাজা হয়ে গিয়েছে, এখানে আমি সুজিটা ভেজে নিচ্ছি। সুজি তো জানেনই একটু লাল লাল করে ভাজতে হবে, তাই জন্য সুজিটা ভালো মতো করে ভেজে নেব। আমার ভিডিওতে অনেকে হয়তো টিভির টিভির বলছি, আপনারা হয়তো বাচ্চাদের আওয়াজ পাবেন। হ্যাঁ, কেন বলুন তো, আমার বাড়ির সামনেই স্কুল তো, ওই জন্য মানে বাচ্চাদের আওয়াজ তো জানেনই আসবেই, একটু খেলাধুলো করছে ওই জন্যই। তারপরে তারপরে ওটা হয়ে গিয়েছে আমার সুজিটা ভাজা। এরপরে আমি একটু ওটসটা ভালো মতো ভেজে নিচ্ছি, তাই ওটসটাকে দিয়ে লাল লাল করে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। চলুন ততক্ষণে আমি এগুলো ভেজে নিই। এখানে আমার ওটসটাও ভাজা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। চলুন সবগুলো উপকরণ প্রায় আমার কম ভাজা সবই শেষ। এটাকে একটা থালার মধ্যে ভালো মতো নেড়ে চেড়ে রেখে দেবো, যেহেতু ঠান্ডা হওয়ার জন্য, না হলে তো মিক্সিতে আবার ব্লেন্ড করতে পারবো না। তার মধ্যে এর মধ্যে ও আরেকটা জিনিস আপনাদের বলতে ভুলে গেলাম, এতে আমি একটু দেবো ছাতু। আপনারা ছোলার ছাতু গুঁড়োটাও দিতে পারেন বা আপনারা বেটেও দিতে পারেন। আমার কাছে যেহেতু প্যাকেটে কেনা আছে তো তাই আমি এই কেনাটাই দেবো। চলুন আজকের মতো ভিডিওটি এতটুকুই। আপনারাও আপনাদের বাচ্চাদের এটা খাইয়ে দেখবেন, সত্যি উপকার দেয়। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসবো অন্য কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে উপকার পেয়েছেন কি না। চলুন আজ তাহলে আসি, আবার আসবো অন্য একটি ভিডিওতে।